أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم. সূরা ফীলের সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে আমি করব। এর শানীন হচ্ছে কাবা শরীফ ধ্বংস করার জন্য আব্রাহা বাদশাহ চেষ্টা শুরু করল। বলছে মুসলিমদের একটা যে ইবাদতখানা, এতে মানুষজন বেশি হতে লেগেছে, সবাই ইবাদতবন্দি করছে, এদের ধর্ম একটা ভিত্তি মজবুত হচ্ছে, এই ভিত্তিটাকে থেকে উড়িয়ে দিতে হবে, সব ধ্বংস করে দিতে হবে, কাবা শরীফটাকে উড়িয়ে দিতে হবে। একটা পরিকল্পনা শুরু করলেন। এবার আব্রাহা বাদশাহ ওই কাবা শরীফকে ধ্বংস করার জন্য তার আগে বলল, এইখানে ধ্বংস করা হবে, যে তোমরা যাও, সব সৈন্য পাঠিয়ে দিল, গরু ছাগল উট যত রকমের কিছু আছে সব তুলে নিয়ে আসো। এবার তুলে নিয়ে আসার পর আব্রাহা বাদশাহকে আব্রাহা বাদশাহ বলল, কুরাইশ বংশের একজন নেতা হিসাবে থাকে, সেই নেতাকে তুমি ডাকো, তার নাম হচ্ছে আব্দুল মোতালেব। আব্দুল মোতালেব হচ্ছে আল্লাহ রসুলের দাদু। এই ঘটনা ঘটেছিল আল্লাহ রসুল আসার চল্লিশ বছর আগে। আব্দুল মোতালেবকে ডাকা হলো, ডেকে আব্রাহা বাদশাহ সিংহাসনে বসে আছে।
তখন বলছে কি করবে? সে আবরাহা বাদশাহ বসতে জায়গা দিল, নিজের চেয়ারটাই ছেড়ে দিল, আর পাশে আবরাহা বাদশাহ বসলেন। তার চেহারা, তার রূপ দেখে আকৃষ্ট হল। আকৃষ্ট হয়ে খুব জ্ঞানীগুণী ছিল, বুদ্ধিজীবী ছিল, লিডার ছিলেন কুরাইশ বংশে, তাই তাকে সুন্দর একটা জায়গা দেয়। এবার আবরাহা বাদশাহকে বলছে, এবার তোমার কি আবেদন বলো? বলছে, আমার আবেদন হচ্ছে আপনারা যে উট ধরে আনছেন, আমার দুশো উট, সেই উটটা আপনি দিয়ে দেন, আমার উট। তখন আবরাহা বাদশাহ বলছে, এটাই জানতে চাইছিলাম, তুমি তোমাদের যে মসজিদ ভাঙ ঘোষণা করেছি, কাবা শরীফ ভাঙ ঘোষণা করেছি, এটার কথা তুমি কিছু বললে না, খালি উটেরই চাইলে, তুমি নিজ স্বার্থে রেখলে। তখন আব্দুল মুত্তালিব আবরাহা বাদশাহকে বলল, ও আব্রাহিম বাদশাহ, আজকে আমার উট, আমার উটটা আমাকে নিজেই চেয়ে নিতে হবে, এটা হচ্ছে আমার উট, আমাকে চেষ্টা করে নিতে হবে কি করে আমি আমার উটগুলো পাবো। আর ওই কাবা শরীফ যে তুমি আবরাহা বাদশাহ তুমি ভাঙবো বলে দাবি করছো, ধ্বংস করে দেব, সেই কাবা শরীফ হচ্ছে আমার ঘর নাই, হাজা বাইতুল্লাহ হচ্ছে আল্লাহর ঘর, হাজা বাইতুল্লাহ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে, আল্লাহ ছাড়া কেউ হেফাজত করতে পারবে না। আমার উট যেটা আমার চেষ্টা করছে, আমার উটটা তুমি দিয়ে দাও, আমি চলে যাব, আমার দোসর দিয়ে দাও, আমি উট নিয়ে আমি চলে যাব। উট দিয়ে দিল, দাও আর উট ছেড়ে দাও। ঘরের চিন্তা করে না, ঘরকে তারা যুদ্ধ করবে, সেখানে লড়াই করবে, ঘরের জন্য রক্ষা করবে, এই কথা বলল না, তার উট তাকে দিয়ে দাও, সেখান থেকে চলে যা। আব্দুল মুত্তালিব দুশো উট নিয়ে কুরাইশ বংশের মানুষে চলে যাচ্ছে। মক্কায় যখন যাচ্ছে আর মানুষকে বলল, আজ আমাদের এই কাবা শরীফ তার সৈন্য সমান্তরাল শক্তিশালী আবরাহা বাদশাহ ধ্বংস করবে, আমরা সবাই চলো পাহাড়ে চলে যাই, তাদের সাথে লড়াই করার শক্তি নাই, তাদের সাথে কোনো শক্তি আমরা দিতে পারবো না, চলো আমরা সবাই পাহাড়ে চলে যাই। পাহাড়ে সবাই চলে গেলেন। আর সেই সময় কাবা শরীফ মানে মধ্যে বলল, আমাদের পরেশগার যা মুসল্লিরা আমরা মসজিদে ঢুকি, ওরকম এলাকায় যে পরেশগার লোক ছিল ইবাদতকারী, তাদেরকে বললো চলো মসজিদে, আমাদের একটু কাজ আছে। কাবা শরীফে ঢুকলেন, ঢুকে শিকল খুললেন, খুলে বললেন, আল্লাহ এই ঘর হচ্ছে হাজা বাইতুল্লাহ, এই ঘর হচ্ছে তোমার ঘর, এটা আমাদের ঘর নাই, আল্লাহ তুমি এই ঘরকে তুমি হেফাজত করি বলে দোয়া করলেন, তোমার ঘরকে তুমি রক্ষা করি আল্লাহ। এই কথা বলে রক্ষা করেন, তাই বলে চলে গেলেন। সেই রক্ষা করার দায়িত্ব হচ্ছে আল্লাহর, যে এই ঘরকে একমাত্র দায়িত্ব পালন করবে কে জানেন? সেই মহান আল্লাহ।
এটা দোয়া করে চলে গেলেন। এবার হাতি লস্কর আবরাহা বাদশাহ সবাই পৌঁছে গেছে। এবার হাতি গেলা একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর হাতি আর অস্ত্র শস্ত্র নিয়ে সব চলে যায়, লড়াই করবো আর কাবা শরীফকে আমরা ধ্বংস করে দেবো। তাই কাবা শরীফকে আল্লাহ ধ্বংস করতে পারেনি, সেই কাবা শরীফকে আল্লাহ হেফাজত করেছিল, মানে তাদের কৌশলকে আল্লাহ ব্যর্থ করে দিয়েছে। আর আল্লাহ পাক সমুদ্র থেকে ঝাঁকের ঝাঁক আবাবিল পাখি, সেই ঝাঁকের ঝাঁক পাখি পাঠিয়ে দিয়েছিল। সেই পাখি মুখে একটা করে পাথর ছিল, সে পোড়া মাটি, আর একটা করে কি ছিল যে দুটো করে পায়ে ছিল, একটা মুখে ছিল। সেই পাথরের এত গতি, কামানের থেকে গতি, সব মানুষকে ধূলিসাৎ করে দিয়েছিল। সে মাটি হাতি লস্কর সৈন্য যা ছিল ধুলিকণা করে দিল। রুই পোকা যখন ধুলি করে ফেলে, সেরকম মাটিকে একবারে রুই পোকার মতো ধুলি করে দিয়েছিল। সুবহানাল্লাহ। তো এই সূরাটা সেই সময় নাজিল হয়েছে, নবীকে শোনাচ্ছে, হে নবী, তো এই কাবা শরীফকে যে ধ্বংস করতে এসেছিল আবরাহা বাদশাহ, তুমি কি শোনোনি যে সূরাটা নাজিল করে শোনাচ্ছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। হস্তি বাহিনীর সঙ্গে কি ব্যবহার করেছিল তুমি কি দেখোনি? তুমি কি দেখো নাই তোমার প্রভু হস্তি বাহিনীর সাথে কি করেছিলেন? বলছে আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, তাদের কৌশলকে আমি কি ব্যর্থ করে দেইনি? তারা যে কৌশল করেছিল তাদের কৌশলকে আমি ব্যর্থ করে দিয়েছি আমি আল্লাহ। তারা বলছে আলাম ইয়া আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসাল আলাইহিম তায়রান আবাবিল। বলছে আমি কি ঝাঁকের ঝাঁক পাখি পাঠাইনি? তিনি তাদের কৌশলকে ব্যর্থ করে দেন নাই, তিনি তাদের উপর ঝাঁকের ঝাঁক পাখি প্রেরণ করেছিলেন। আল্লাহ পাক ঝাঁকে সমুদ্র থেকে ঝাঁকের ঝাঁক পাখি পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহ পাক এত পাখি পাঠিয়ে দিয়েছিলেন ঝাঁকের ঝাঁক। সেই পাখিদের কি ছিল জানেন? আল্লাহ পাক বলছেন তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, তাদের ছোট ছোট পাথর নিক্ষেপ করেছিল, আর ছোট ছোট পাথর নিক্ষেপ করেছিল, আর সেই পাথর হচ্ছে পোড়া মাটি, কামানের থেকে এত গতি, আর উপর থেকে ছড়ে আর ঝাঁকের ঝাঁক পাখি, সাবেল পাখি, ঝাঁকের ঝাঁক মানে পাখি একটা করে মুখে আর দুটো করে পায়ে ছিল পাথর, আর উপর থেকে ফেলে দেয়। আর সমস্ত পাথরে লেখা ছিল কে কিভাবে ধ্বংস হবে, এই পাথরটা কে ধ্বংস হবে, পাথরটা কে ধ্বংস হবে। পাখিরা ওই পাথর তুলে ফেলে আর কামানের মতো সব গলে সব শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করেছে। তারপর আল্লাহ বলছে ফাজআলাহুম কাসিম মাকুল, ফলে তাদের অবস্থা ভক্ষণ করা ভুসির নাই করে দিলেন। তাদের এমন হয়েছিল, এমন ধুলিকণা করে দিয়েছিল, যেমন ওই পোকা যেমন ধুলি করে ফেলে বাঁশের মধ্যে, ওরকম ধুলি কণা করে দিয়েছিল। সমস্ত ওই জায়গাগুলিকে হাতে লস্কর কোনো চিহ্ন ছিল না। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাদের ঈমান ছিল, তাই ঈমান থাকার কারণে আল্লাহ পাক তাদের ঘরকে, সেই কাবা শরীফ ঘরকে ধ্বংস করতে এসেছিল আবরাহা বাদশাহ, সেই ঘরকে বধ করেছিল সেই মহান আল্লাহ। আজকে আমাদের ঈমান নাই, তাই সারা বিশ্বে চারিদিকে মসজিদ মাদ্রাসা ভেঙে দিছে, তবু আমাদের আল্লাহর কোনো সাহায্য আসছে না। কারণ আমাদের ঈমান নাই, আমাদের ঈমান কমজোরি। আমাদের ঈমান কমজোরি থাকার কারণে আমাদের দোয়া, আমাদের নামাজ, আমাদের রোজা হয়তো কবুল হচ্ছে না। আর মুসলমানদের পরে এত আক্রমণ আসছে, এত নির্যাতন আসছে, সারা ফিলিস্তিনি মুসলমানদের মারধর করছে, কত মসজিদ ভাঙছে, বাইতুল আকসা মসজিদের জন্য কত আক্রমণ, আর কত বড় বড় মসজিদ ভাঙছে, কিন্তু আমাদের এই আল্লাহর সাহায্য আসছে না। একটাই কারণ, আমরা নামাজি নই। যদি আমরা প্রত্যেকে নামাজি হয়ে যাই তাহলে আমাদের উপর আল্লাহর বড় বড় সাহায্য আসবে, যেমন আবরাহা বাদশাহ ধ্বংস করেছে। আব্দুল মুতালিবের ওই কাবা শরীফ আল্লাহর ঘর হাজা বাইতুল্লাহ, ওই ঘরকে রক্ষা করেছে, অনুরূপ ওরকম রক্ষা করবে যদি আমরা মুমিন হতে পারি, যদি আমরা পাক্কা সাচ্চা মুসলিম হতে পারি, তাহলে আমাদের মসজিদ খানকা মাদ্রাসা বিশ্বের কেউ ভাঙতে পারবে না। আল্লাহ রক্ষা করবেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত তাফসীর করলাম। এরপরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে একটু বড় করে তাফসীর করব। যে আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে সকলকে যেন এই তাফসীর শুনে যেন আমরা আল্লাহর উপরে ঈমান আনতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।